সেদিন বিকেলে হাতে হাত রেখে পার্কের বেঞ্চিতে মোরা কতই না রচিলাম স্বপ্ন। বিকেল গড়িয়ে সন্ধ্যা, পার্কের প্রতিটি কোণে লাইটগুলো জ্বলে উঠল। তুমি, আমি, এক সহযাত্রী, সাথে নিয়ে হাজার কথা। কৃষ্ণচূড়া সেজেছে রক্তিম রূপে। তোমার সাথে কাটানো প্রতি সময় আমার জীবনে আজ জাগরিত বাসরের মতো ঝলঝল করে। হয়তো এমনি করে সাজেনি আমাদের বাসর, হয়নি মিলন কোনো দিন। মিলনের সুখ থেকে আজ আমার কাছে বিরহই শান্তি। ইচ্ছে হলেই তোমাকে নিয়ে চলে যেতে পারি কোন সুদূরে, জ্যোৎস্না ভরা রাতে, পার্কে মৃদু আলোতে, বসন্ত সমীরণে, কাশবনের ছায়ায় সাজিয়ে নেই বিশাল রাজ্য। ধীরে ধীরে চলে আসো তুমি আমার সেই সাজানো রাজ্যে, স্বপ্নের রাজকন্যা হয়ে।